হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। বন্ধুরা, এই মুহূর্তে আমার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন একটি ভিন্ন রকমের অনুষ্ঠান, একটি ভিন্ন রকমের আয়োজন। জন্মদিনের টাকা, জন্মদিনের যে টাকা আমরা কেক কেটে খরচ করি সেইটি কিন্তু অনেকটাই টাকা। আসলে যদি আমরা গুনে বেশি দেখি, আসলে একটা দুইটা বড় কেক কাটতে কিন্তু অনেক টাকা লাগে। সেই কেক না কেটে কিন্তু আমার এক পরিচয়টা আমি দেবো যে দেখেন, এই যে অসহায়দের মাঝে কিন্তু তাদের একদিনের খাবার কিন্তু তারা বিতরণ করছেন। আসুন একটু দেখানোর চেষ্টা করি, অথবা এই কাজের উদ্দেশ্য কি সেটাও একটু জানানোর চেষ্টা করবো আপনাদের মাঝে। আসুন আমরা একটু থাকি তাদের সঙ্গে।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আয় রব্বুল আলামিন, এ আল্লাহ, আমরা যে উদ্দেশ্যে আল্লাহ এখানে সকলে আমরা এখানে হয়েছি, আল্লাহ তুমি সকলের মনের আশাকে তুমি পূরণ করে দাও। আল্লাহ এই মাহিরিনকে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও। এ আল্লাহ তুমি তাকে অনেক আল্লাহ তোমার নেক হায়াত থেকে আল্লাহ তুমি তাকে ভালো রাখো আল্লাহ। আর রব্বুল আলামিন মাওলা তারে তুমি মুমিনা বানাইও আল্লাহ। এ আল্লাহ তুমি তার ব্রেন শক্তিকে বাড়াই দাও। এ আল্লাহ তুমি তার বাবার আল্লাহ ব্যবসা বাণিজ্যকে আল্লাহ তুমি খায়ের বরকত দান করো আল্লাহ। আল্লাহ যে উদ্দেশ্যে আছে আল্লাহ পথচারীদেরকে আল্লাহ যে খাবার দিচ্ছে আল্লাহ তুমি তার মনের আশাগুলোকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আগান সামনে আগান সামনে আগান।
নুর ভাই, ফেরে ঢোকানো।
হ্যাঁ যান।
ধন্যবাদ আপনাদেরকে, সবাইকে শুভেচ্ছা। আসলে আজকে যেটা করতেছি এটা হলো আজকে আমার এই যে আমার কোলে দেখতেছেন আমার মেয়ে, আমার মেয়ে মাহরিন বিনতে মেহেদী, ওর আজকে জন্মদিন। ওই জন্মদিন উপলক্ষে সমাজে যারা কম ভাগ্যবান ব্যক্তি তাদের মাঝে আমি কিছু খাবার বিতরণের কার্যক্রম করতেছি। এটা বিগত দিনও আমি রোজার ভিতরে আমার বড় ছেলেরও তেইশে এপ্রিল মার্চ জন্মদিন ছিল, তখন আমি এভাবেই করেছি। আর তার ধারাবাহিকতা আমি আমার মেয়ের আজকে জন্মদিন, এই এই জন্যই আমার আসলে এই এই সামান্য প্রয়াস আর কি।
ভাই, আমার একটা ব্যক্তিগত প্রশ্ন যে জন্মদিন তো অনেকেই অনেকভাবে আয়োজন করে, আসলে এই ভিন্ন রকম আয়োজন করার মানে চিন্তাধারা কি আপনি মনে আসলো বা এর কারণ কি?
আসলে সত্যি কথা বলতে কি, আমাদের যারা আমাদের সন্তান সোনামণি যারা, আমরা সবাই কম বেশি জন্মদিন বিভিন্ন রকম পার্টি পুটি করে থাকি।
জি।
তবে আমি আসলে আমার তিনটি সন্তান, আমি কখনোই এখন পর্যন্ত ওভাবে ঘটা করে কোনো পার্টি করে আমি জন্মদিন করিনি। আমার চিন্তা ভাবনা হয়েছে ওদেরকে জিনিসটা আমি যেটা করে আমার এদিক তাকাও, আমি এসে চাচ্ছি যে সাধারণ মানুষের মাঝে যদি ওর যে আজকে জন্মদিনের যে আনন্দটা যদি আমি শেয়ার করতে পারি, এটি আমার কাছে ভালো লাগে লাগা আর কি। আর আমার সমাজের বিত্তবানদের কাছে আমার একটি আহ্বান, আপনারা হয়তো বা আমি সামান্য একটু এখানে খাবার বিতরণ করছি এরকম হয়তো বা আপনারা অনেক এর চেয়ে অনেক বেশি কিছু করেন, যারা এরকম করেন না তারা এরকম করে দেখবেন, আপনাদের আসলে অনেক ভালো লাগবে। কারণ কি আপনাদের এই যে আজকে যে আপনার আমার যে সন্তান আজকে জন্মদিন, এই যে আমাদের একটা মানে আমার পরিবারের যে একটা খুশি, খুশিটা যদি আজকে আমরা সবার সাথে ভাগ করতে পারি বা সবার সাথে শেয়ার করতে পারি, এই যে এই যে একটা আনন্দ, এই আসলে আনন্দের জন্য এরকম আপনি জেনে খুশি হবেন। এই যে আজকে এখানে যে প্রায় আমি দুইশোর মতো প্যাকেট আমি সম্পূর্ণ বাসায় নিজেরা রান্না করে নিজেরা প্যাকেট করে আমরা দেন রাস্তায় আমরা এটা দিতেছি আর কি। জাস্ট এটা সমাজে যারা কম ভাগ্যবান ব্যক্তি আমরা তাদের মাঝে আমরা এটা দিতেছি আর কি।
এটা কি এবছরই প্রথম দিচ্ছেন না আগেও দিচ্ছেন আর এটাই সামনে কন্টিনিউ করবেন কিনা?
না না, এটা আমি এটা ইনশাল্লাহ আমার আমি এটা আগেও বিগত পিসের বছরগুলোতেও করেছি এবং সামনে যদি আমি ইনশাল্লাহ যদি আমার হায়াত থাকে, আমার সামর্থ্য থাকে, সব মিলিয়ে আমি ইনশাল্লাহ এটা চালিয়ে যাবো। এটা আমার ইনশাল্লাহ এটা আমার চলমান থাকবে।
এই কত নম্বর জন্মদিন ওর পালন?
পরে সাত সাত বছরে পড়ছে।
সাত বছর।
হ্যাঁ,
এই সাত বছরে কি পুরাটাই এরকম আমরা করার চেষ্টা করছেন? যে
আমি আসলে শুরু থেকে এরকম এরকম করতে পারিনি, আমি দুই বছর ধরে এরকমভাবে করতেছি যে ওদের প্রতিটা জন্মদিনই আমার এই যে বাচ্চার জন্মদিন হোক না কেন, জন্মদিনে আমি বাসায় রান্না করে আমি অসহায়দের মাঝে খাবার বিলি করতেছি। এটা আমি ইনশাল্লাহ সামনের এই যাত্রা চলমান থাকবে।
অব্যাহত থাকবে।
দর্শক আসলে শুনলেন না, যার জন্মদিন তার বাবার মুখে আসলে শুনলেন যে মেসেজটি আমাদেরকে দিলেন, যে দেখতে পাচ্ছেন আমার পিছনে যে হাসি খুশি ভাবে যে ভাইরা যাচ্ছেন, যে আসলে আমরা জন্মদিনে যে টাকাটা কেক কেটে খরচা করি সেই টাকাটার বিনিময়ে কিন্তু আমাদের এই যে ভাইরা রয়েছেন আমার এই দেখতে পাচ্ছেন যে তাদেরকে কিন্তু একবেলা একটু খাবার কিন্তু দিয়ে তার তৃপ্তি। এবং মেহেদী ভাই আমাদেরকে যে মেসেজটি দিলেন যে আসলে আমরা যদি সবার জায়গা থেকে বিদ্যমান যারা আছে আমরা কিন্তু অনেক টাকা কিন্তু আসলে খরচা করি, সেই টাকাটা যদি আমরা সবার মাঝে যদি দিয়ে যদি আমরা একটু আনন্দটাকে ভাগাভাগি করে নেই, আশা করি এটা আমাদের জন্য একটি দোয়া, আমাদের জন্য একটি আশীর্বাদ। তো এই ভিন্ন রকম আয়োজনের দিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পাশের মানুষটিকে একটু ভালোবাসবেন।
আগান সামনে, আগান সামনে, আগান।
নুর ভাই, ফ্রেমে ঢোকেন।